birbhum জেলার অন্তরে লুকিয়ে আছে ইতিহাসের এক মহামূল্য সম্পদ হেতমপুর রাজবাড়ী। প্রায় তিনশো বছরের পুরনো এই রাজপ্রাসাদ একসময় ছিল ধনসম্পদ, শিল্প ও সংস্কৃতির প্রতীক। বলা হয় নবাব মুর্শিদ কুলি খানের আমলে রাজা রামরঞ্জন চক্রবর্তী এই প্রাসাদ নির্মাণ করেন। ইউরোপীয় স্থাপত্য আর ভারতীয় কারুকার্যের মেলবন্ধনে গড়ে উঠেছে এই অসাধারণ রাজবাড়ী, যেখানে প্রতিটি দেওয়াল এখনও গায় ইতিহাসের গান। আজ সেই রাজবাড়ির পথে চলুন ঘুরে দেখি হেতমপুরের রাজসিক অতীত।
তো দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি birbhum জেলার সেই ঐতিহাসিক এক প্রাসাদ বা দুর্গ বলা যেতে পারে, সেই হেতমপুর রাজবাড়ি। তো এটা হচ্ছে রাজবাড়ি সেই মূল ফটক, আর এই মূল ফটক থেকে কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা হচ্ছে hetampur rajbari plus D A V public school, আর আরেকটা হচ্ছে বিএড কলেজ। তো এর ভিতরে আমরা এখন ঢুকবো, যদিও প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো জানি না কেমন কি তোমাদের ভিতরে ফুটেজ দেখাতে পারবো। তো চেষ্টা করবো ভিতরে সব কিছু তোমাদের তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, সো দেখতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু প্রবেশ করলাম সেই হেতমপুর রাজবাড়ির ভিতরে। যদিও বদ্ধ ছিল, গেটে তালা মারা ছিল। এখানে একজন পুলিশ কর্তা, ওনার সঙ্গে কথা বললাম এবং বললাম যে আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি। তো উনি আমাদেরকে পারমিশন দিলেন এবং আমাদেরকে এখানে ঢুকলাম ওনার পারমিশনের পরেই। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই হেতমপুর রাজবাড়ি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে বিএড কলেজ ইনস্টিটিউট লেখা আছে, তো এটাই হচ্ছে সেই বিএড কলেজ। আর এই আমার এই বাম পাশে যে রাজবাড়িটা দেখতে পাচ্ছ, রাজবাড়ির যে মূল ফটক, ওটাই হচ্ছে মেন হেতমপুর রাজবাড়ির যে মূল ফটক সেটাই। আর ওটাই কিন্তু এখন হয়ে গেছে ডিএভি পাবলিক স্কুল, সেই সঙ্গে রাজবাড়ি। আর এটাই হচ্ছে বিএড কলেজ। তো এখন আমি তোমাদের এই রাজবাড়ির যে মূল ফটক সেটার ভিতরে এখন ঢুকবো এবং তোমাদেরকে কিছু সিনেমাটিক শট দেখাবো। এই যে বিশাল আকৃতি। তো এর আগে তোমাদের যতগুলো আমি রাজবাড়ি দেখিয়েছি, সবচাইতে কিন্তু এটা একদম দারুণ একটা ঐতিহ্যময় একটা রাজবাড়ি, পুরনো দিনের, যেটা একসময় এই রাজবাড়িকে hazarduari প্রাসাদও বলতো একটা সময়, কারণ এখানে নশো নিরানব্বইটা দরজা ছিল এমনটা কথিত রয়েছে। জানি না আদৌ নশো নিরানব্বইটা দরজা আছে কিনা। তো এটাই হচ্ছে সেই এই যে মূল প্রাসাদ, যে প্রাসাদের সামনেকার এই বিশাল আকৃতির এই অংশটা দেখতে পাচ্ছ। আর সামনে এখানে রয়েছে সেই ব্যালকানি। তো বিশাল বিশাল বড় একটা ব্যালকানি। আর এখানে হচ্ছে satyajit roy এর বিখ্যাত gupi gayen bagha bayen সিনেমার শুটিং কিন্তু হয়েছিল, যেটা gupi gayen bagha bayen সিনেমাতে যে গাধার পিঠে যে ছুটে পালাচ্ছিল সেই দৃশ্যটা শুটিং কিন্তু এই হেতমপুর রাজবাড়িতে কিন্তু হয়েছিল। আরও বিভিন্ন সিনেমা শুটিং কিন্তু হয়েছে এবং এক সময় কিন্তু খুব জাঁকজমকপূর্ণ ছিল এই প্রাসাদ বা এই রাজবাড়ি, যেখানে নৃত্যশালা থেকে শুরু করে বিভিন্ন রকম আয়োজন কিন্তু হতো, অনুষ্ঠান হতো, নাটক হতো। তো এখন সেটা পুরো জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ সেই পুরোনো দিনের কাঠামো, সেই দরজার সেই স্ট্রাকচার এখনও কিন্তু রয়ে গেছে।
birbhum জেলার অন্তরে এক নিঃশব্দে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হেতমপুর রাজবাড়ী। কিন্তু জানেন কি, একসময় এই জায়গার নাম ছিল হাতিমপুর। মোগল আমলে এক সেনাপতি ছিলেন হাতিম খান। রাজনগরের রাজা রাঘব রায়ের সঙ্গে যুদ্ধের পর হাতিম খান এখানেই নিজের দুর্গ গড়ে তোলেন। তার নামেই এলাকা পরিচিত হয় হাতিমপুর নামে, যা কালের পর্যায়ক্রম বিকৃত হয়ে যায় হেতমপুর। পরবর্তীতে নবাব মুর্শিদ কুলি খানের আমলে জমিদার রাজা রামরঞ্জন চক্রবর্তী এই অঞ্চলের দায়িত্ব পান। তিনি গড়ে তোলেন এই রাজবাড়ি ইউরোপীয় স্থাপত্য আর ভারতীয় কারুকার্যের অনন্য মিলেশ। আঠারো শতকের দিকে নির্মিত এই প্রাসাদ ছিল শুধু রাজপরিবারের আবাস নয়, ছিল শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র। এখানে প্রতিষ্ঠিত হয় বিখ্যাত রামরঞ্জন কলেজ, আর রাজবাড়ির প্রতিটি স্তম্ভ আজও গায় সেই গৌরবের ইতিহাস। হেতমপুর রাজবাড়ী শুধু একখণ্ড ইট পাথর নয়, বরং বীরভূমের মাটিতে খোদাই হয়ে থাকা এক রাজকীয় কাহিনী। রাজা রামরঞ্জন চক্রবর্তীর আমলে হেতমপুর রাজবাড়ী হয়ে ওঠে এক রাজকীয় কেন্দ্রবিন্দু। শুধু প্রাসাদ নয়, এটি ছিল বীরভূমের সংস্কৃতি, শিক্ষা আর ন্যায় বিচারের প্রতীক। বলা হয় রাজা রামরঞ্জন ছিলেন দানশীল ও প্রভাতশল। তার উদ্যোগেই প্রতিষ্ঠিত হয়েছিল রামরঞ্জন কলেজ, যা পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে চলে আসে। তখনকার সময়ে এটি ছিল বাংলার গ্রামীণ শিক্ষার এক আলোকস্তম্ভ। রাজবাড়ির স্থাপত্য মেলে ইউরোপীয় গ্রিক শৈলীর ছোঁয়া। বিশাল স্তম্ভ, উঁচু ছাদ আর খোদাই করা জানালার কারুকার্য যেন আজও বলে যায় এখানে একদিন রাজা ছিলেন। স্বাধীনতা আন্দোলনের সময় কবি kaji najrul islam ও কিছুদিন এই রাজবাড়ির এক ঘরে আশ্রয় নিয়েছিলেন বলে ইতিহাসে উল্লেখ আছে। সময়ের সঙ্গে সঙ্গে রাজত্ব ম্লান হয়েছে, কিন্তু হেতমপুর রাজবাড়ী আজও দাঁড়িয়ে আছে, যেন ইতিহাসের নীরব সাক্ষী। প্রতিটি ইটে লেখা এক রাজবংশের গৌরব আর বাংলার অতীত ঐতিহ্য।
এখানেই পড়ে রয়েছে সেই পুরোনো দিনের হারমোনিয়াম। এই যে সেই ব্রিটিশ আমলে যখন ধরপাকড় শুরু হয় তখন বিদ্রোহ কবি kaji najrul islam এই হেতমপুর রাজবাড়িতে কিন্তু তিনি আশ্রয় নিয়েছিলেন। এই সেই রাজবাড়ির গোপন কক্ষ। তো আমি এখন এটার ভিতর যাবো এবং তোমাদেরকে দেখাবো কি রয়েছে এই কক্ষে।
আর এই হচ্ছে সেই রথ গাড়ি, এখানে পা দিয়ে উঠতো এই রথের উপর। আর বিশাল বড় চাকা দেখতে পাচ্ছ। তো এখনও গাড়িটা দেখো কি সুন্দরভাবে কিন্তু রয়েছে, মনে হচ্ছে না যে এটা পুরনো কোনো রথ গাড়ি। এই এটা দিয়ে কিন্তু টানতো, এই যে এটা দিয়ে কিন্তু টানতো এই রথ, এই রথ গাড়ি। এই যে বিশাল। আর এখানে সেই হোস্টেল চত্বর। তো এখানে একটা দরজা খোলা রয়েছে, জানি না কি রয়েছে, আদৌ কেউ আছে কি না। কেউ আছে? ও সিট, এই যে পুরোনো দিনের সমস্ত সব কিছু, এই যে ইলেকট্রিক বোর্ড এবং এই গেট কিন্তু বন্ধ রয়েছে। এখানে সব সমস্ত আবর্জনা সব পড়ে রয়েছে। এই পুরোনো দিনের সেই কাঠামো আর তিরপলকার কাজ অসাধারণ। তো ফাইনালি আমি এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল এই বীরভূমের হেতমপুর রাজবাড়ির তোমাদের ভিতরটা পুরো ঘুরে ঘুরে দেখালাম। তো ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই বীরভূমের আশেপাশে কেউ যদি এই হেতমপুর রাজবাড়ির ভিডিওটি দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।